নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌমিতা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা সুন্দর ব্লগ।
খিদে পেয়ে গেছে।
এই যে দিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেই দিনটি ছিল আমার জন্মদিন। সেই দিনটাতে আমি কি কি করেছি সেটাই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। এই জন্মদিনে এত কিছু করে ফেলেছিলাম যে ব্লগগুলো বেশ বড় হয়ে গেছে, যার জন্য আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আজকে তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করছি সেটা আমার জন্মদিনের দ্বিতীয় পর্ব। তো যেটা বলেছিলাম, মন্দিরে পুজো দেওয়ার পরে সঞ্জীব একটা আমাদের নতুন জায়গায় নিয়ে যাচ্ছিল। এই যে আমরা যাচ্ছিলাম, এবছর সাথে ছিল এই যে মা আছে, বোচদি আছে, আমার ছোট মাসি, মেসো, আর আছে রায়ান আর রায়ানের বাবা। আর যে আমার দু বোন তারা ছিল না, তারা ছিল সেই সময় শিলিগুড়িতে। যাই হোক, দেখা যাক সঞ্জীব আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, কারণ এই জায়গাটায় আমি নিজেও কখনো যাইনি আর ও আমার জন্য পুরোপুরি সারপ্রাইজ রেখেছিল। তো আমরা চলে এসেছি। এই জায়গাটার নাম হলো হ্যাপি ভ্যালি পার্ক, যেটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার হাবড়াতে অবস্থিত। বেশ সুন্দর পার্ক, অনেক জায়গা নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে প্রথমে ঢুকেই আমার কেমন যেন একটা ইকো পার্কের মতো ফিলিংস হচ্ছিল। যারা ইকো পার্কে গেছো তারা জানো। এবং এখানে চারিদিকে এত সবুজে সবুজ, সেই সাথে আর্টিফিশিয়ালি জায়গাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যেটা সত্যি নজর কাড়ে। আর এখানকার ওয়াটার অ্যাক্টিভিটিসটাই হচ্ছে মূল আকর্ষণ, যার জন্য গরমের সময় শুনেছি প্রচুর মানুষ এখানে আসে।
তোদের ওইখানকার কি সুন্দর জায়গা বাবা, হ্যাঁ বাবা নিয়ে এসছে ওই
এটা এটা
কি বলছো তুমি?
দেখ।
কি বলছো?
বাবা,
কি বলছো? বাড়ি চলে।
এখানে থাকবো না আমরা।
টিভি চালাতে পারছি না।
তুমি কি টিভি দেখতে এসেছো বাবা?
ওই দেখ কত জল, ওই দেখ কত,
পা দিও না, পা দিও না।
আমি বাড়িতে খাবো, তারপরে বাইরে মিটি কিভাবে দেখবো, কিভাবে দেখবো
ওই দেখ ওই দেখ,
কি দেখতে যাচ্ছ?
বাইরে মিটি?
টিভি দেখবি এখন? খিদে পেয়েছে না? সবাই খেয়ে নিলে হতো বল। নিয়ে যাবে রেস্টুরেন্টে।
ওই তো দেখে।
এই তো টিভি চলে ফেলবো।
এখানে জায়গাটা ঘুরে দেখছিল এবং কোথায় কেক কাটাবে সেটাই ঠিক করছিল।
না, আমি ফার্স্ট টাইম এলাম। কত।
মারিকে দেখা হবে একটু দেখবেন। আমার
এখানে তখন বিভিন্ন ধরনের মিউজিক চলছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের রাইডিং আছে, যেটা কিনা বড়রা ছোটরা সবাই করতে পারে। সেই সাথে বোটিং এর ব্যবস্থা আছে, যারা বোটিং পছন্দ করে তারা অবশ্যই করতে পারবে। এবং বিভিন্ন ধরনের কার্টুনের ক্যারেক্টারগুলো কি সুন্দর এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো পার্কটা আমরা ঘুরে প্রথমে দেখলাম, তারপর এগোচ্ছিলাম এই কারণেই যেহেতু বেলাটা অনেকটাই গড়িয়েছে এবং সবার বেশ খিদে খিদেই পাচ্ছিল, কারণ খিদে পাওয়ারই কথা। তো এই কারণে আমরা হ্যাপি ভ্যালির যে রেস্টুরেন্ট আছে সেখানে যাচ্ছিলাম দুপুরে লাঞ্চটা করার জন্য। তো তখন অর্ডার দিয়েছি খাবারের, খাবারটা তখন ওরা করছিল। আর আমি রায়ানকে নিয়ে একটু সামনে বেরিয়েছিলাম। এই যে গার্ডেনটা, এখানে কিন্তু প্রবেশ নিষিদ্ধ।
ঘোরো দেখি, কোথায় এসেছো একটু বলো তো, গল্প করো তো দেখি, ঘোরো এদিকে দেখো না।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও।
এই
রায়ান আসলে বায়না করছিল, ওখানে কিছু বাচ্চা খেলছিল, তো ও তাদের সাথে খেলতে যাবে এই কারণে। আর আসলে বাচ্চা হোক আর বড় হোক, একটু নতুন জায়গায় হঠাৎ করে আসলে না অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। তো ওর ক্ষেত্রেও আমার মনে হয় সেরকম একটু হচ্ছিল যে কখনো ওর একটু ভালো লাগছে, আবার কখনো ওর একটু খারাপ লাগছে বা বিরক্ত হয়ে পড়ছিল। যাই হোক, তো আমরা খাওয়ার জন্য এখানে চলে এসেছি এই হ্যাপি ভ্যালি রেস্টুরেন্টে।
তুই আমার দিকে তাকা, নাহলে বলবোই না।
এখানে এসে খাবারের অর্ডার করলাম। রায়ানের জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও রেস্টুরেন্টে আসলে সবাই যেটা খাবে বাচ্চা ও ঠিক সেটাই খাবে।
ও কিন্তু রেস্টুরেন্টে আমাদের সাথে খেতে গেলে ফোন দেখে খায় না, এমনিই খায় কিন্তু।
তার জন্য মিক্সড হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, আর সবার জন্য ছিল পোলাও, ফ্রাইড রাইস, মাটন, স্টার্টারে ছিল ফিশের আইটেম, আর রায়ানের জন্য নেওয়া হয়েছিল একটা ফ্রেঞ্চ ফ্রাই। যাই হোক, আমরা লাঞ্চটা শেষ করলাম। শেষ করে তারপরে আর একটু ঘুরলাম রায়ানকে নিয়ে, ওকে পার্কটা দেখাবো বলে। তো তখন দুজনে হাঁটছি, রায়ানের কত গল্প। হাঁটতে হাঁটতে আমরা পুলের কাছে চলে এসেছিলাম। এখানে মোট 3টে পুল আছে। এই পুলটাতে তখন দেখছিলাম বেশ কয়েকজন স্নান করছিল, যদিও আমার এই ভিডিওতে তাদের ছবিগুলো নেই। আর জল দেখলে তো রায়ানের মাথা খারাপ হয়ে যায়। ও যখন ভীষণ ছোট ছিল, মানে 1 বছর কয়েক মাস বয়স, তো তখন আমরা গিয়েছিলাম টাকিতে। তো সেখানে গিয়ে ওকে নিয়ে ফার্স্ট আমরা পুলে স্নান করি। তারপর থেকে ও যেখানেই যেত এবং সেখানে যদি ও পুল দেখতো, ওইটুকু বাচ্চা তখনই জামা কাপড় খুলে ও নেমে পড়ার জন্য বায়না করতো।
এইদিক তাকা, এইদিক তাকা, কি হয়েছে? কি বললি পাপা, তুই কি করবি? কি করবি বললি?
ঠিক আছে, নিয়ে নিন।
পাশেই আরো দুটো পুল আছে যেখানে বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করার ব্যবস্থা আছে। আমরা যখন এসে পৌঁছেছিলাম তখন চাইলে ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারতাম, কিন্তু আমার না আজকে আর ইচ্ছা হলো না। যাই হোক, এরপর আমি রুমে গেলাম একটু রেস্ট করার জন্য। আর রায়ানকে আমার মাসি নিয়ে আসছিল রুমে, এবং আমার মা মাসি দুজনে মিলেই তখন সিরিয়াল দেখতে মত্ত ফোনে।
তুই এখন বাইরে ঘুরে আয়।
তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। নমস্কার।